আমরা দেশবাসীকে জানাইতে চাই, আমরা যারা লাইনম্যান আছি, নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নাই, আমাদের নির্দিষ্ট কর্মঘণ্টা বাস্তবায়ন করতে হইবে। এমনও লাইনম্যান আছে 16 ঘন্টা 17 ঘন্টা ডিউটি করে। প্রতিটা অভিযোগ কেন্দ্রে একজন ইনচার্জ আছে, তাকে একটা মোবাইল দিয়ে রাখছে, তাকে 24 ঘন্টা ডিউটি করা হয়। আমি বিআরবিকে জানাইতে চাই, আমাদের এই নির্দিষ্ট কর্মঘণ্টা যতক্ষণে বাস্তবায়ন না হবে ততক্ষণে আমরা এই আন্দোলন থেকে একটুকু পিছপা হব না। আমাদেরকে 47 বছর ধরে আমাদের নির্যাতিত করতেছে, আমরা নিষ্পেষিত। আমি দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মমতাময়ী মায়ের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের আরএবি যে নিম্নমানের মালামাল দেয় তার জন্য সবচাইতে বেশি ভোগান্তি আমরা যেমন ওই এমপ্লয়িরা ভোগ করি, তেমনি গ্রাহক প্রান্ত এই মাত্রাটা সর্বোচ্চ মাত্রায় থাকে। তাই আরএবির নিম্নমানের মালামাল আমরা এক যোগে একসাথে সবাই বয়কট ঘোষণা করলাম এবং আমাদের অভিন্ন চাকরিবিধি এবং 8 ঘন্টা ডিউটি নিশ্চিত করতে হবে। এর কারণ আমরা লাইনম্যানেরা 16 থেকে 20 ঘন্টা ডিউটি করি, এই ডিউটির হাত থেকে আমাদেরকে মুক্ত করতে হবে। এটাই আমাদের এক দফা এক দাবি, অভিন্ন চাকরিবিধি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকে আমরা আরএবির অভিন্ন সার্ভিস কোড আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা সকল অনিয়মিত কর্মকর্তা কর্মচারীদের নিয়মিত করার লক্ষ্যে আজকে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমাদের দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা এইভাবে মাঠে থাকব এবং এর থেকে তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ।
শোষণ নির্যাতন থেকে মুক্তি চাই এবং আমরা অভিন্ন সার্ভিস কোড চাই, এইটা আমাদের মূল লক্ষ্য। এবং যারা অনিয়মিত আছে এদের এক চাকুরি নিয়মিতকরণ চাই।